নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি নিয়ে এসেছি টেংরা মাছের রেসিপি। তো এখানে আমি ছোট ছোট ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছগুলো খুব ভালো টাটকা, মানে জ্যান্ত ছিল আমি যখন দোকান থেকে কিনি। তো মাছগুলোর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, আর দেব হলুদ, আর দেব একটু কাঁচা সর্ষের তেল। তো আঁশ ছাড়া মাছ একটু কাঁচা সর্ষের তেল দিলে নুন হলুদের সঙ্গে দিয়ে মাখিয়ে নিলে তো ভাজার সময় আর মাছটা ফাটবে কম। এইবারে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম করে নেব খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব নুন আর হলুদ মেখে রাখা মাছ। তো আমি একসঙ্গে সবগুলো দিয়ে দিলাম। তো সবগুলো মাছ একই সাথে দিয়েছি আমি। দিয়ে দেবো আরও একটু তেল। তো মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, অপর দিকটা এবার পাল্টে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তো মাছগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলো আমি তেল থেকে তুলে নেব। এবারে মাছ ভাজার পরে যে তেল আছে ওই তেলেই রান্নাটা করে নেব। দিব কালো জিরে হাফ চা চামচ, আর দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া, আর দেব কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এরকম ট্যাংরা মাছে কালো জিরে ফোড়নে দিয়ে কাঁচা লঙ্কা, তো দারুণ হয় এই ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন বন্ধু এসে থাকলে আজকের আমার এই ভিডিওতে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। পেঁয়াজটা 1 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা। এখানে আমি রসুন দেব না, আপনারা চাইলে রসুন দিতে পারেন। আর দেব একটা টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। তো খুব কম উপকরণে খুব সিম্পলভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেব পরিমাণ মতন নুন দিয়ে দেবো ওখানে আমি, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এইবারে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। জিরের গুঁড়ো দিলাম, আর দেব হলুদ গুঁড়ো, ধনার গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য। আর খুব সামান্য পরিমাণে হাফ টেবিল চামচেরও কম লঙ্কার গুঁড়ো দিলাম, রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি একটু জল দিয়ে কষিয়ে নেব। শুকনো মশলা একটু জল দিয়ে কষালে খুব ভালো মতন কষানো যায়। আর বন্ধুদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। তো মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম জল। গরম জল দিলে তরকারির টেস্ট বেশি ভালো হয়। তো আমার গ্রেভিটা ফুটে গেছে, এবারে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। এবারে মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা একটা দিলাম, আর দেবো একটু কুচিয়ে রাখা ধনে পাতা। তো বন্ধুরা, কালো জিরে ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছের রেসিপি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এ অবধি আমার সাথে থাকার জন্য। তো তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমি এরকম মাখো মাখো ঝোল রেখেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ঝোল রাখতে পারেন। পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে তুলে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা, লোভনীয়। আজকেকার রেসিপি আমার ট্যাংরা মাছের তেল ঝালের। তো এই ছিল আজকেকার আমার ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপি। তো বন্ধুরা, কেমন হলো? কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। Tata, bye.